হ্যালো বন্ধুরা, চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা কি জানেন যে আমাদের বাড়িতে দেখা যাওয়া কিছু পোকামাকড় কেবল সাধারণ প্রাণী নয়, বরং তারা শুভ লক্ষণও দিতে পারে? হ্যাঁ, শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে পাঁচটি বিশেষ পোকামাকড় দেখা মানে এই যে দেবী লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বাস করছেন এবং আপনার জীবনে সম্পদ, সুখ এবং সমৃদ্ধি আসবে। তাহলে আসুন সেই পাঁচটি পোকামাকড় সম্পর্কে জেনে নেওয়া যাক যা শুভ এবং সৌভাগ্যের বার্তা নিয়ে আসে। লোকেরা প্রায়শই ঘরে পোকামাকড় দেখাকে অশুভ বলে মনে করে, তবে ভারতীয় সংস্কৃতি, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে প্রতিটি ছোট জিনিসেরই গভীর তাৎপর্য রয়েছে। অনেক সময় এই ছোট পোকামাকড়গুলি আমাদের জীবনে খুব শুভ লক্ষণও নিয়ে আসে। বিশেষ করে মাতা লক্ষ্মীর সাথে সম্পর্কিত বিশ্বাসে এমন অনেক গোপন রহস্য লুকিয়ে আছে যা বলে যে ঘরে কিছু বিশেষ পোকামাকড়ের হঠাৎ আবির্ভাব সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বার্তা হতে পারে। যদিও মানুষ সাধারণত পোকামাকড়কে ময়লা এবং ঝামেলার প্রতীক বলে মনে করে, কিন্তু শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যখন ঘরে কিছু বিশেষ পোকামাকড় দেখা দিতে শুরু করে, তখন এটি একটি লক্ষণ যে ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে এবং স্বয়ং মা লক্ষ্মী সেই বাড়িতে খুশি। এখানে আমরা বিস্তারিতভাবে জানব যে যদি ঘরে পাঁচ ধরনের পোকামাকড় দেখা যায়, তাহলে তারা কী ধরনের শুভ লক্ষণ দেয় এবং কেন বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী সেই বাড়িতে বাস করেন। প্রথমত, এটি বোঝা গুরুত্বপূর্ণ যে শাস্ত্র অনুসারে মহাবিশ্বের প্রতিটি ছোট বড় জিনিসেরই একটি আধ্যাত্মিক এবং উদ্যমী তাৎপর্য রয়েছে। পাখির আগমন, প্রজাপতির ঘোরাফেরা বা চড়ুই পাখির আগমন যেমন শুভ বলে বিবেচিত হয়, তেমনি কিছু নির্দিষ্ট পোকামাকড়ের আগমনও ঘরের শক্তির পরিবর্তনের প্রতীক। যখন হঠাৎ ঘরে কোনো পোকামাকড় দেখা দেয়, তখন এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং এটি কোনো অদৃশ্য শক্তির বার্তা। এই কারণেই প্রাচীনকালে মানুষ পোকামাকড়ের কার্যকলাপ সাবধানে পর্যবেক্ষণ করত এবং তাদের উপর ভিত্তি করে ভবিষ্যতের শুভ অশুভ ঘটনা ভবিষ্যৎবাণী করত। এবার আসুন জেনে নিই সেই পাঁচটি পোকামাকড় সম্পর্কে যাদের ঘরে উপস্থিতি সৌভাগ্য এবং মা লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক হিসাবে বিবেচিত হয়। প্রথম পোকামাকড় প্রজাপতিকে রং, সৌন্দর্য এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। শাস্ত্রে প্রজাপতিকে পরিবর্তন এবং সুখের দূত হিসাবে বর্ণনা করা হয়েছে। যদি কোনো বাড়িতে রঙিন প্রজাপতি, বিশেষ করে হলুদ বা সাদা প্রজাপতি দেখা যায়, তবে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এর অর্থ হল ঘরে সুখ এবং সমৃদ্ধির আগমন হতে চলেছে। প্রজাপতির আগমন একটি লক্ষণ যে জীবনে একটি নতুন সুযোগ আসতে চলেছে এবং মা লক্ষ্মী নিজেই সেই বাড়িতে তার আশীর্বাদ বর্ষণ করতে আসছেন।
বাড়িতে একটি প্রজাপতি উড়তে দেখা ইঙ্গিত দেয় যে আপনার বাড়ির পরিবেশ এখন ইতিবাচক শক্তিতে পূর্ণ এবং সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। দ্বিতীয় পোকা, মৌমাছি। মৌমাছি কঠোর পরিশ্রম, ঐক্য এবং মাধুর্যের প্রতীক। যদি মৌমাছিরা বাড়ির আশেপাশে বা উঠোনে আসা যাওয়া শুরু করে, তবে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। ঘরে মৌমাছির আগমন পরিবারের সদস্যদের কঠোর পরিশ্রমের ফলপ্রসূ ফলাফল এবং সম্পদ বৃদ্ধির লক্ষণ। শাস্ত্র অনুসারে মৌমাছিকে মা লক্ষ্মীর দূত হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি সর্বদা সমষ্টিগততা এবং কঠোর পরিশ্রমের বার্তা দেয়। যদি হঠাৎ মৌমাছিরা কোনো বাড়িতে ঘোরাফেরা করতে শুরু করে, তাহলে বুঝতে হবে যে অদূর ভবিষ্যতে ঘরে সম্পদ এবং মাধুর্য এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। তৃতীয় পোকা, লাল রঙের বিটল লেডিবার্ড। লাল রঙের লেডিবার্ড, যার আকৃতি ছোট গোলাকার পোকার মতো, পশ্চিমা বিশ্বাসে সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং ভারতীয় বিশ্বাসেও এর বিশেষ তাৎপর্য রয়েছে। যদি এই পোকাটি ঘরে দেখা যায়, তাহলে বিশ্বাস করা হয় যে ঘরের নেতিবাচক শক্তি চলে যাচ্ছে এবং ইতিবাচক শক্তি সঞ্চারিত হচ্ছে। ঘরে লেডিবার্ডের আবির্ভাব এই লক্ষণ যে ঘরে খাদ্য ও সম্পদ বৃদ্ধি পাবে এবং জীবনে নতুন সুযোগ আসবে। এই পোকাটি সুসংবাদ বয়ে আনে এবং এটি মা লক্ষ্মীর কৃপায় প্রত্যক্ষ প্রতীক বলে বিশ্বাস করা হয়। চতুর্থ পোকা, জোনাকি। জোনাকি হল এমন একটি পোকা যা অন্ধকারে আলো ছড়ায়। এটি আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতেও আশার প্রদীপ জ্বালানো উচিত। রাতে ঘরে জোনাকি দেখা গেলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে জীবনে কিছু নতুন আলো আসতে চলেছে এবং আপনার ঘর থেকে অন্ধকার দূর হবে। জোনাকির আগমনও ইঙ্গিত দেয় যে ঘরের পরিবেশে দেবত্ব বৃদ্ধি পাচ্ছে এবং অদূর ভবিষ্যতে ঘরে ধর্মীয় কাজ বা কোনো শুভ কাজ হতে চলেছে। বাস্তুশাস্ত্র অনুসারে জোনাকির আগমন সম্পদ এবং সমৃদ্ধি বৃদ্ধির সূচক। পঞ্চম পোকা, সাদা পিঁপড়া। সাধারণত মানুষ পিঁপড়াকে একটি উপদ্রবকারী পোকা বলে মনে করে, কিন্তু ঘরে সাদা পিঁপড়ার উপস্থিতি খুবই শুভ বলে মনে করা হয়। সাদা পিঁপড়াকে পবিত্রতা এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যদি হঠাৎ করে ঘরে সাদা পিঁপড়া দেখা দিতে শুরু করে, তাহলে এর অর্থ হল আপনার বাড়িতে বড় অর্থনৈতিক অগ্রগতি হতে চলেছে। অনেক সময় এটি ইঙ্গিত দেয় যে সম্পদের বন্ধ দরজা খুলে যাবে এবং হঠাৎ সম্পদ আসবে। সাদা পিঁপড়া দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে এবং ঘরে খাবার ও সম্পদের বৃষ্টি হয়। এই পাঁচটি পোকামাকড়ের আগমনের পিছনে শাস্ত্রীয় এবং শক্তিশালী কারণ রয়েছে। এই পোকামাকড়গুলি তখনই দৃশ্যমান হয় যখন ঘরের পরিবেশ পবিত্র, ইতিবাচক এবং শক্তিশালী থাকে। যদি ঘরে বেশি ঝগড়া, উত্তেজনা বা নেতিবাচক শক্তি থাকে, তাহলে এই ধরনের শুভ পোকামাকড় সেখানে থাকে না।
এই কারণেই যখনই ঘরে এই পোকামাকড় দেখা যায়, তখনই বুঝতে হবে যে ঘরে দেবী লক্ষ্মীর বাস এবং এখন জীবনে সমৃদ্ধি আসতে চলেছে। এটাও লক্ষণীয় যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই এই লক্ষণগুলি শুভ ফল দেয়। শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা স্বয়ং লক্ষ্মীর এক রূপ। ঘর নোংরা হলে এই পোকামাকড় আসবে না এবং লক্ষ্মী সেখানে বাস করবেন না। তাই নিয়মিত ঘর পরিষ্কার করা, সুগন্ধি ধূপ ঝালানো এবং ঈশ্বরকে স্মরণ করা প্রয়োজন। পরিশেষে বলা যেতে পারে যে ঘরে দেখা পাঁচটি পোকা, প্রজাপতি, মৌমাছি, লেডিবার্ড, জোনাকি এবং সাদা পিঁপড়া প্রকৃতপক্ষে শুভ লক্ষণ। এগুলি কেবল সাধারণ পোকামাকড় নয়, বরং সমৃদ্ধি, সৌভাগ্য এবং ইতিবাচক শক্তির প্রতীক। যখনই আপনার বাড়িতে এগুলি দেখা যায়, তখন এগুলিকে তাড়িয়ে দেবেন না, বরং দেবী লক্ষ্মীর বার্তা হিসাবে গ্রহণ করুন। বিশ্বাস করুন যে এখন আপনার জীবনে সম্পদ, সুখ এবং শান্তি আসতে চলেছে এবং স্বয়ং মা লক্ষ্মী আপনার দরজায় এসেছেন। ভারতীয় সংস্কৃতি, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে ঘরে আসা প্রতিটি প্রাণী, পাখি এবং পোকামাকড়ের কিছু গভীর অর্থ রয়েছে। যেমন ঘরে কিছু পোকামাকড়ের আবির্ভাবকে শুভ এবং দেবী লক্ষ্মীর আগমনের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, তেমনি কিছু পোকামাকড়ের আগমনকেও একটি অশুভ লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। অনেক সময় মানুষ ঘরে পোকামাকড়কে একটি স্বাভাবিক ঘটনা বলে মনে করে এবং এর গুরুত্ব বোঝে না। তবে প্রাচীন গ্রন্থ এবং লোকবিশ্বাসে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যদি ঘরে কিছু বিশেষ পোকামাকড় বারবার দেখা যায়, তবে এটি কোনো নেতিবাচক ঘটনা বা দুর্ভাগ্যের পূর্ব সতর্ক হতে পারে। এই পোকামাকড়গুলি কেবল ঘরের শান্তিই নষ্ট করে না, বরং ধীরে ধীরে ঘরের শক্তিকে নেতিবাচক করে তোলে। এমন সময়ে যদি সময়মতো সতর্ক অবলম্বন না করা হয়, তাহলে এটি পরিবারের সদস্যদের স্বাস্থ্য, সম্পদ এবং সম্পর্কের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। সেই জন্যই শাস্ত্রে বলা হয়েছে যে ঘরে দেখা লক্ষণগুলিকে উপেক্ষা করা উচিত নয়। এখানে আমরা বিস্তারিতভাবে জানব যে কোন পাঁচটি পোকামাকড় যাদের ঘরে উপস্থিতি অশুভ বলে বিবেচিত হয় এবং কেন বলা হয় যে তাদের আগমন ঘরে দারিদ্র্য, কলহ এবং দুঃখের পরিবেশ তৈরি করে। প্রথম পোকা, লাল পিঁপড়া। বাড়িতে লাল পিঁপড়ার আগমন বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র উভয়ের দৃষ্টিকোণ থেকে অশুভ বলে বিবেচিত হয়। সাধারণত পিঁপড়াকে কঠোর পরিশ্রমের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু যখন বাড়িতে লাল পিঁপড়া প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করে, তখন এটি কোনো বড় সংকটের লক্ষণ। শাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে লাল পিঁপড়ার আগমন আগুন, ঝগড়া বা রক্তপাতের মতো ঘটনার প্রতীক। এটি পরিবারের মধ্যে বিরোধ, ঝগড়া এবং উত্তেজনার সূচক। এছাড়া এটিও বিশ্বাস করা হয় যে লাল পিঁপড়ার উপস্থিতি ঘরে অর্থের ক্ষতি এবং অপ্রয়োজনীয় ব্যয় লক্ষণ। যদি রান্নাঘরে বা উপাসনালয়ে লাল পিঁপড়ার সংখ্যা বেশি হয়, তাহলে এটি বিশেষভাবে অশুভ বলে বিবেচিত হয়, কারণ এটি খাবার এবং উপাসনার পবিত্রতা ব্যাহত করে। দ্বিতীয় পোকা, তেলাপোকা তিলচট্ট। তেলাপোকা সাধারণত নোংরা এবং অন্ধকার জায়গায় বাস করে।
যদি এটি ঘরে প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করে, তাহলে এটি একটি লক্ষণ যে ঘরের শক্তি ময়লা এবং নেতিবাচকতায় ভরা। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে তেলাপোকার আগমন দারিদ্র্য এবং রোগের প্রতীক। এটি দেখায় যে ঘরে ধীরে ধীরে লুকানো রোগ বৃদ্ধি পাচ্ছে এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্য খারাপভাবে প্রভাবিত হতে চলেছে। এর পাশাপাশি তেলাপোকা চুরি এবং অপবিত্রতারও লক্ষণ। যখন ঘরে তেলাপোকা অনেক বেশি হয়ে যায়, তখন এটি অর্থের অপচয় এবং ঘরের পরিবেশে কলহের সৃষ্টি করে। শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে তেলাপোকা বেশি থাকে, সেখানে দেবী লক্ষ্মী বাস করেন না এবং ধীরে ধীরে দারিদ্র্য সেই বাড়িতে স্থান করে নেয়। তৃতীয় পোকা, মাছি। মাছিকে ময়লা, রোগ এবং নেতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। যদি বাড়িতে হঠাৎ করে মাছির সংখ্যা বাড়তে শুরু করে, তবে এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বাড়িতে মাছির উপস্থিতি একটি লক্ষণ যে ঘরে নেতিবাচক শক্তি সক্রিয় রয়েছে এবং ধীরে ধীরে ঘরের শান্তি নষ্ট করছে। এটি একটি লক্ষণ যে পরিবারের সদস্যরা অসুস্থ হতে পারেন এবং ঘরে ঝামেলা বাড়তে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে মাছি বেশি ঘোরাফেরা করে, সেখানে রোগ, দুঃখ এবং দারিদ্র্য থাকে। এটি একটি সূচকও যে বাড়ির লোকেরা অলস এবং অসাবধান হয়ে উঠছে এবং এই অলসতা ধীরে ধীরে আর্থিক ক্ষতির দিকে পরিচালিত করবে। চতুর্থ পোকা, মাকড়সা। ঘরে মাকড়সার উপস্থিতি শাস্ত্রে অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র অনুসারে মাকড়সার জাল ঘরের শক্তি বন্ধ করে দেয় এবং লক্ষ্মীর আগমনের পথে বাধা সৃষ্টি করে। যদি হঠাৎ করে ঘরে আরও মাকড়সা দেখা দিতে শুরু করে, তাহলে এটি একটি লক্ষণ যে ঘরে নেতিবাচক শক্তি জমা হচ্ছে এবং পরিবারের সদস্যদের উপর ঝামেলা আসতে চলেছে। ঘরে বারবার মাকড়সা দেখা দারিদ্র্য, ঋণ এবং মানসিক চাপের প্রতীক হিসাবে বিবেচিত হয়। বিশেষ করে যদি পূজার স্থানে বা প্রধান দরজায় মাকড়সার জাল থাকে, তাহলে এটি অত্যন্ত অশুভ এবং এর কারণে ঘরের সমস্ত শুভ কাজ বন্ধ হয়ে যেতে শুরু করে। পঞ্চম পোকা, উইপোকা। ঘরে উইপোকার উপস্থিতি সবচেয়ে বড় অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। উইপোকা ধীরে ধীরে ঘরের কাঠ, কাগজ এবং আসবাবপত্র ফাঁপা করে ফেলে। শাস্ত্রে বলা হয়েছে যে ঘরে উইপোকা দেখা পরিবারের অর্থনৈতিক ভিত্তি ফাঁপা করার লক্ষণ। এর থেকে বোঝা যায় যে ধীরে ধীরে ঘরে অর্থের অভাব হবে, খরচ বাড়বে এবং সঞ্চয় নষ্ট হবে। এছাড়াও ঘরে উইপোকার উপস্থিতিও ইঙ্গিত দেয় যে বাড়ির সদস্যদের মধ্যে সম্পর্ক দুর্বল হয়ে পড়ছে এবং ধীরে ধীরে ভাঙ্গনের দিকে নিয়ে যেতে পারে। এটি ঘরে দারিদ্র্য এবং অশান্তির সবচেয়ে বড় সূচক। ঘরে এই পাঁচটি পোকামাকড়ের উপস্থিতিকেও অশুভ বলে মনে করা হয়, কারণ এগুলি কেবল শারীরিক ক্ষতিই করে না, বরং মানসিক ও আধ্যাত্মিক শক্তিও নষ্ট করে। ঘরে এই পোকামাকড় দেখা দিলে ধীরে ধীরে ঘরের পরিবেশ ভারী, দুঃখজনক এবং বিবাদে পরিপূর্ণ হতে শুরু করে।
এমন পরিস্থিতিতে দেবী লক্ষ্মীর বাস হয় না এবং সুখ শান্তি ঘর থেকে চলে যায়। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে যে ঘরে এই ধরনের পোকামাকড় দেখা মাত্রই তা তাড়ানোর জন্য তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া উচিত। নিয়মিত ঘর পরিষ্কার, নিম পাতা, কর্পূর এবং গঙ্গা জল ছিটিয়ে এই অশুভ পোকামাকড় থেকে মুক্তি পাওয়া সম্ভব। এর পাশাপাশি নিয়মিত ঈশ্বরকে স্মরণ করা এবং ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখাও প্রয়োজন। পরিশেষে এটা বলা যেতে পারে যে ঘরে লাল পিঁপড়া, তেলাপোকা, মাছি, মাকড়সা এবং উইপোকা দেখা কোনো দিক থেকেই শুভ নয়। এই পাঁচটি পোকা ধীরে ধীরে ঘরের শক্তি, স্বাস্থ্য এবং সম্পদের উপর খারাপ প্রভাব ফেলে। যখনই এগুলি দেখা যায়, তখন এটিকে উপেক্ষা করবেন না, বরং এটিকে ভবিষ্যতের সতর্ক হিসাবে বিবেচনা করুন এবং তাৎক্ষণিকভাবে এটির উন্নতি করুন। মনে রাখবেন, ঘরটি তখনই লক্ষ্মীর মন্দিরে পরিণত হতে পারে যখন এতে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইতিবাচকতা এবং শান্তির পরিবেশ থাকে। যদি এই অশুভ পোকামাকড় ঘরে দেখা শুরু করে, তবে এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে এখন ঘরের শক্তিকে শুদ্ধ করার এবং দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে বন্ধুরা, এখন যখনই আপনি আপনার বাড়িতে এই পাঁচটি পোকামাকড় দেখবেন, বুঝতে হবে যে এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ। তাদের তাড়ানোর পরিবর্তে তাদের ইতিবাচকভাবে গ্রহণ করুন এবং ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতা বজায় রাখুন। যদি আপনার এই তথ্যটি পছন্দ হয়, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা পরবর্তী ভিডিওতে আবার আরেকটি আকর্ষণীয় বিষয় নিয়ে দেখা করব। ধন্যবাদ।